দিন দিন খুশি তাকে আজকের হ্যাঁ বন্ধুরা এখন আমার অনেক খুশি লাগতেছে যে তোমরা এত পরিমাণ ফলো দিয়ে আমার পাশে ছিলা আমার পেজটাকে নিয়ে আমি আগাতে পারতেছি এখন এক ভাই কমেন্ট করেছিল আপু আমি না আপনার ছেলার খোলা দেখতে চাই তো সেই ভাই যে আমাকে আমার ছেলার খোলা দেখবে তাহলে তো আমাকে অবশ্যই দেখাতে হবে ঠিক না তাই এই জন্য সেলারটা খুলবো সবাই দেখবেন আমার সেলার খোলা আর সেলার খোলার পরে এত সুন্দর একটা জিনিস দেখাবো তারপর আপনারা অবাক হয়ে যাবেন ঠিক আছে কারণ এই একটা এই জায়গায় সেলার খোলার পরে আমার যে এই জায়গাটার মধ্যে একটা মনে করেন ফোরা হয়েছে বিষ ফোরা ঠিক আছে এত বড় একটা ফোড়া হয়েছে যে আপুর বুদ্ধির মতন আমি এই বিষ ফোরাটা মানে এখন আপনাদের সামনে গালবো ঠিক আছে কিন্তু এত বড় একটা বিষ কিন্তু এটা কোনো ব্যথা লাগবে না কিচ্ছু লাগবে না এক মিনিটে শেষ হয়ে যাবে তো আপনারা ডাক্তারের কাছে যাওয়া লাগবে না তো এই জন্য আমি সেলারটা খুলতে চাচ্ছি কেন সেলারটা না খুলে আমার যে এই জায়গাটার মধ্যে একটা বিষ হয়েছে সেটা আপনাদেরকে দেখাতে পারবো না তো বন্ধুরা সবাই আমার পেস্টার মধ্যে একটু ফলো দিয়ে আমার পাশে থাকো দেখো ডাক্তার ছাড়া আমি কিভাবে বিষ ফোরা ভালো করি আর এটার ভিতরে এত পরিমাণ প্রায় এত মোনায় পুষ হবে ওটা পেকে একেবারে ইয়ে হয়ে গেছে গা তো যাই হোক এখন ভাবতে পারো যে আপু এত বড় বিষ নিয়ে আপনি এত কাজকাম করতেছেন আপনার কি ব্যথা লাগে না না আপুরা তাদেরকে বলতেছি একদম ব্যথা লাগে না তাদের যাই হোক আমি এখন আমার ছেলেরটা খুলব ঠিক আছে সেলারটা খুলে তারপরে আমি বিষ ফোরাটা দেখাবো তার আগে একটা কিছু ডোমা টোমা নিয়ে নিই কারণ এটার ভিতরে এত পরিমাণ হয়েছে পজম এটা যা আমি এই পুরনো ব্লাউজটা নিয়ে নিলাম এটার ভিতরে আমার পজমগুলো মুস্ত হবে ঠিক আছে তো বন্ধুরা সবাই কিন্তু আমার পেজটা আমাদের একটু ফলো দেওয়া আর আমি বিষ ফোরাটা দেখাবো হ্যাঁ আমার উপরে দুটা ফোঁড়া আছে এটা আমি একটু দেখাচ্ছি ঠিক আছে তো যাই হোক আমার বিষ ফোড়াটা দেখো আমি কিভাবে গালি এবং এত পরিমাণ রক্ত আর এত পরিমাণ ও আরেকটা কথা অনেকে কি করো জানো তোমরা ফোঁড়াটা গালার পরে ভিতরে কিন্তু একটা দানার মতন থাকে সেটা কিন্তু ভাবতাছো পুষ বের হয়েছে কাজ হয়েছে আর শেষ বা রক্ত বের হচ্ছে কিন্তু তোমরা জানো না এই বিষ ভিতরে এত পরিমাণ একটা দানার মতন থাকে সেটা মনে করো মানে না গালার পর্যন্ত না বের একটা আঁশ একটা ভাতের মতো একটা আঁশ থাকে সেটা কিন্তু যত কষ্টে হোক না কেন সেটা তোমরা বের করে দেবে কারণ ওই মেন জিনিসটা হচ্ছে ওটা ওটা যদি ভিতরে থাকে তাহলে কিন্তু তোমাদের এই বিষ আবার পয়জমে পরিণত হবে ঠিক আছে তো আমি যেই ভাবো যেই ভাবি কথা শুনে আমি বিষ ফোড়াটা একেবারে সহজে ডালতে পারবো সেভাবেকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা টিপস আর তার টিপসের অনুযায়ী যদি আমি কাজটা না করতাম বা না তাহলে আমি শ্বাস পাইতাম না ডাক্তারের কাছে যাওয়ার জন্য এখন আমি বিষ ফোরাটা গালবো তো আমি সেলারটা খুলতেছি ঠিক আছে আর আপনার বিড়িটা না টেনে পুরোটা দেখতে থাকো কারণ এত পরিমাণ একটা বিষ ফোড়া বাপরে বাপ যে ভয় লাগতেছে আমার উফ বিস্ফোরণটা আমার হয়েছে এই যে বন্ধুরা আমার এই এই জায়গাটা হচ্ছে ঠিক আছে এই যে আমি দেখাচ্ছি ছেলেটা খুলে আমি ভালো করে দেখাচ্ছি ব্যথাটা আসে তবে এখন ব্যথা করতেছে গালার সময় ব্যথা করবে না ঠিক আছে কারণ এত সুন্দর একটা হাতে মিক্স করা একটা তেল দিয়ে তারপর একটু চুন দিয়ে তারপর কি কিছু দিয়ে ওটা লাগানোর পরে বিস্ফোরণটা একদম থাকবে না তো বন্ধুরা আমার একটু ফলো দাও এখন আমি আর খুলে খুলে ফেলতেছি